আর জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি। পবিত্র শাবান চাঁদের দ্বিতীয় জুমায় আমাদেরকে মহান মনিব মওলা জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন। এই জন্য মনিবের দরবারে আবারও সমস্বরে আওয়াজে পড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দার মৃত্যুটা কেমন হবে? এই পৃথিবীতে যাদেরকে আল্লাহ প্রাণ দিয়েছেন, শক্তি দিয়েছেন, এই সব কিছু একদিন বিলীন হয়ে যাবে। কেউ এই পৃথিবীতে চিরস্থায়ী হবে না। আমরা সকলেই ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী দুনিয়া, ক্ষণস্থায়ী ঘর, ক্ষণস্থায়ী সংসার। এই ক্ষণস্থায়ীর মধ্যে আমরা এমনভাবে ডুবে গেছি যে পৃথিবী যে আমাদের জন্য ক্ষণস্থায়ী সেটা আমরা ভুলে গেছি। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। এখানে মুমিন বান্দার মৃত্যুর কথা, আল্লাহ মৃত্যুটা কেমন হবে আল্লাহ সেটা বর্ণনা করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আমরা মুমিন হতে চাই কি চাই না? আমরা মুমিন হতে চাই কি চাই না? খুব ভালো করে শুনবেন, মৃত্যু কোনো সাধারণ জিনিস নয় যে হাসি মুখে বরণ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত্যুটা কেমন? বলা হয়েছে যদি কোনো পশুর এটাকে জবাই না করে তার শরীর থেকে যদি চামড়াটা যদি কেউ যদি ছিলায় আনে, খুলে নেয়, পশুটার যেমনিভাবে কষ্ট হবে, যেমনিভাবে তার যন্ত্রণা শুরু হয়ে যায়, তার চাইতে হাজার গুণ কোটি গুণ বেশি মানুষের মৃত্যুর সময় যখন আজরাইল তার রুহটাকে বের করে নেয়। আল্লাহু আকবার। আমরা তো অনুমান করি না, মারা গেছে তো মারা গেছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে যে ব্যক্তি মৃত্যুবরণ করে তার আপনজন, তার সন্তান তার জন্য কান্নাকাটি করে, এটাই স্বাভাবিক। এটা কি? আমার বাবা মারা গেছে, আমি কান্না করেছি, আপনার মারা গেছে, আপনি কান্না করেছেন, আপনি মারা যাবেন, আপনার সন্তান আপনার জন্য কান্নাকাটি করবে, এটাই স্বাভাবিক। নবীজি বলেছেন, সাহাবারা শোনো, যদি তোমরা এই মাইয়েতের জন্য কান্না করতেছো, তার একটাই কারণ, তার সাথে তোমাদের রক্তের বাঁধন ছিল, বন্ধুত্বের বাঁধন ছিল, হ্যাঁ, এই জন্য কান্না করো। যদি একটা বার যদি তার মৃত্যুর অবস্থাটা তোমরা দেখতা, তার মৃত্যুটা কোন হালতে হয়েছে, যদি সেটা যদি তোমরা দেখতা, তাহলে মৃত্যু বান্দার জন্য নয়, মৃত্যু ব্যক্তির জন্য নয়, তোমরা তোমাদের নিজেদের জন্য কান্না করতে। সুবহানাল্লাহ। কথা বোঝেন আমার? এই জন্য মমিন বান্দা হয়ে মৃত্যুবরণ করাটাই সফলতা। দুনিয়ার সব কিছু সফলতা নয়। একজন মমিনের চূড়ান্ত সফলতা হচ্ছে সে যদি ঈমানের সাথে মৃত্যুবরণ করে। কারণ ঈমানের সাথে মৃত্যুবরণের কারণটা কি আমরা জানি, ওয়াজ শুনেছি। সবচাইতে কম যন্ত্রণা এহসানের মৃত্যু যিনি স্বাদ গ্রহণ করেছিলেন তিনি আমার আপনার নবী রহমতুল্লিল আলামিন। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আজরাইলকে বলেছিলেন, আজরাইল, আমার বন্ধুর যেন কষ্ট না হয়, আমার বন্ধুর যেন যন্ত্রণা না হয়, কারণ তিনি হচ্ছেন রহমতুল্লিল আলামিন। সেই নবীর যখন ইন্তেকালের সময় চলে আসলেন, আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান যে আপনি পরে দুনিয়া থেকে যাবেন, আল্লাহ আপনাকে সে এখতিয়ার দিয়েছে, আপনি যদি চান যখন ইচ্ছা দুনিয়া থেকে যাইতে পারবেন। তবে ইয়া রাসূলুল্লাহ, একদিন না একদিন আপনাকে সেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ নবী বলেন, তাহলে আর দেরি নয়, আমি আমার রবের সান্নিধ্যে আল্লাহর কাছে যেতে চাই। আজরাইল, তুমি আমার জান কবজ করো। আজরাইল আমার নবীর যখন জান কবজ করতেছেন, বারংবার আমার নবীর চেহারা মুবারকের মধ্যে পানি দিচ্ছেন। বলে, আজরাইল রে, এটা যদি এহসানের মৃত্যু হয়, তাহলে আমার উম্মত তো গুনাহগার হবে, আমার উম্মতের মৃত্যুটা কেমন হবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আমাকে বলেছে যেন আমি আপনাকে কষ্ট না দেই। বলে, আজরাইল রে, যদি কষ্ট না দেওয়ার মৃত্যুর যন্ত্রণাটা যদি এমন হয়, আর কষ্ট দেওয়ার মৃত্যুটা কেমন হবে? আমার উম্মতের যত যন্ত্রণা হবে সব আমাকে দিয়ে দাও। বলেন আল্লাহু আকবার।
তাহলে মৃত্যুর মধ্যে যন্ত্রণা আছে কিনা বলেন? মৃত্যুকে কেউ হাসি মুখে আলিঙ্গন করে না। আর মুমিন বান্দার ব্যাপারে আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। মুমিন বান্দার মৃত্যু যখন, সময় যখন ঘনিয়ে আসে, মানুষের মৃত্যু দুনিয়াতে হওয়ার 40 দিন আগে আসমানের জগতে তার মৃত্যু ঘোষণা হয়ে যায়। সিদরাতুল মুনতাহা একটা বড়ই গাছ, যেখানে মানুষের হায়াত এবং মৃত্যু সব কটা ওই বড়ি গাছের পাতার মধ্যে লিখিত আছে। ওই পাতাটা ঝরে হযরতে আজরাইলের চেম্বারের উপরে পড়ে। এটা 40 দিন আগে মানুষ আসমানের জগতে তার মৃত্যুর পরোয়ানা ঘোষিত হয়ে যায়। 40 দিন পর দুনিয়ার মধ্যে তার মৃত্যুটা বাস্তবায়ন হয়। ওই বাস্তবায়নের ক্ষেত্রে আল্লাহ মুমিন বান্দার মৃত্যুটা কেমন হবে, ওই মুমিন বান্দার পরিচয়টাই আমার আল্লাহ দিচ্ছেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে পরিশুদ্ধ আত্মা, হে মহান রবের সন্তুষ্ট অর্জনকারী আত্মা, ওই আত্মাকে ডাক দিয়ে বলেন, মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার প্রভুর দিকে, তুমি তোমার প্রভুর দিকে প্রত্যার্পণ করো সন্তুষ্ট অবস্থায়। জোরে বলি না সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম ওই মুমিন বান্দাকে বলতেছে, এ মুমিন বান্দা, তুমি আর দেরি করো না, তুমি জীবনে যা করেছো, তোমার যে কাজগুলা, কারণ মুমিন বান্দা প্রত্যেকটা কাজ করবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? মমিন কেন হয়েছে? মমিন তো আর যেন তেন নয়, মমিন তো হয়েছে যে আল্লাহর হুকুম মানছে, নাকি? মমিন কাকে বলে? যে আল্লাহর হুকুম মানছে, আল্লাহ যা নিষেধ করেছেন তা সে করে নাই। আল্লাহ যা আদেশ করেছেন সে তা আল্লাহর আদেশের জন্য রাত্রিতে সে জাগ্রত হয়েছে। আল্লাহর আদর্শ পালনের জন্য গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে দিয়ে সে আল্লাহর আদেশে লিপ্ত হয়ে গেছে। আল্লাহ রাগ হবে এমন কোনো কাজ সে করে নাই, যদিও তার দ্বারা হয়ে গেছে, সে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, ক্ষমা চেয়েছে। আমার আল্লাহ ওই মায়ার বান্দাটার মৃত্যুর সময় আজরাইল তাকে ডাকে, এ মমিন বান্দা, আর দেরি করার সময় নাই, তুমি যার জন্য জীবন যৌবন উৎসর্গ করেছ, সময়কে উৎসর্গ করেছ, আমার আল্লাহ তোমার সব কিছু কবুল করেছে। সুবহানাল্লাহ বলবেন না? মৃত্যুর সময় তাকে জানাই দিতেছে যে তুমি যা করছো আল্লাহর জন্য, আল্লাহ তোমার সব কষ্ট, তোমার সব ত্যাগ তিতিক্ষা আমার আল্লাহ কবুল করেছেন। হে আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পরিশুদ্ধ আত্মা, আর লাগবে না, আর লাগবে না, আল্লাহ কবুল করেছেন। এখন ইরজিই, তুমি চলো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের সন্তুষ্টির দিকে। তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট হয়েছে, তুমিও তোমার রবের প্রতি সন্তুষ্ট হয়ে তুমি তোমার রবের দিকে কি করো? চলো। জোরে বলি না সুবহানাল্লাহ। এই যে নামাজে আসলাম আল্লাহর জন্য, এখন কেউ যদি বলে যে আর লাগবে না, আল্লাহ কবুল করছে, এটা খুশির সংবাদ না? খুশির সংবাদ কিনা? এটা আত্মা কি আর দেহের মধ্যে থাকতে পারে? আত্মা কি আর দেহের মধ্যে থাকতে পারে? পারে না। নেতা যদি চারগাছ বাজারে আসে, কর্মী শেরপুরে বসে থাকতে পারে না, দৌড়াইয়া চলে যায়, যত ব্যস্ততা থাকুক। আমরা সেটা প্রমাণ দিই, নেতাকে প্রমাণ দিই আমরা আপনার কর্মী। আর যেই মাবুদের দিদারের জন্য, যেই মাবুদের দিদারের জন্য আমরা প্রত্যাশায় সমস্ত কাজ ছেড়ে দেই, সে আল্লাহ ফরমান আমার কাছে চলে আসছে, তখন এই আত্মা আর দেহের মধ্যে থাকতে চায় না, কারণ তার রব স্বীকৃতি, এলান, সুসংবাদ দিচ্ছে যে তার রব, এই আত্মার রব তার প্রতি কি হয়েছে? সন্তুষ্ট হয়ে গেছে। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তারপরে কি বলেন? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মৃত্যুর রুহটা কবজ করার আগে মুমিন বান্দাকে কি সুসংবাদটা আমার আল্লাহ জানায়া দেয়। ওরে পরিশুদ্ধ আত্মা, আমাকে খুশি করার আত্মা, শোনো, আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি, আমার প্রিয় বান্দাগণের অন্তর্ভুক্ত হইয়া আর দেরি করো না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো। জোরে বলি না সুবহানাল্লাহ। যখন জান্নাতের দিকে যখন প্রবেশ করা, হাদিসের মধ্যে আসছে, মুমিন বান্দা যে ব্যক্তি জুমার দিনে 1000 বার দুরূদ শরীফ পড়বে, আমার আল্লাহ তাকে ততক্ষণ পর্যন্ত মৃত্যু দেবেন না, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে সে জান্নাতে কোন জান্নাতে থাকবে, সে জান্নাতটা তাকে যতক্ষণ না পর্যন্ত দুনিয়াতে তাকে না দেখাইবে। সুবহানাল্লাহ। একটু আমলের দিকে আসেন। আল্লাহ বলতেছেন, ফাদখুলি ফি ইবাদি, আল্লাহ পাকের, হ্যাঁ, অন্তর্ভুক্ত হইয়া, নিয়ামতের অন্তর্ভুক্ত হইয়া সে যেন কোথায় জান্নাত, সে কোথায় যেন প্রবেশ করে? জান্নাতে প্রবেশ করে। যখন এইভাবে যখন আজরাইল যখন তাকে বলে, তখন হাদিসে মুবারাকার মধ্যে বলেন, মমিন বান্দার রুহটাকে টেনে হেঁচড়ে বের করতে হয় না। মমিন বান্দার রুহটা নিজে নিজে তার দেহ থেকে বের হয়ে চলে আসে। এই জন্য বলা হয়েছে, মমিন বান্দার মৃত্যুটা কেমন হবে? দুধের সন্তান যখন মার দুধ খেয়ে খেতে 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 যখন আস্তে করে যখন ঘুমিয়ে যায়, তদ্রূপ মমিন বান্দা টেরও পায় না কখন তার দেহ থেকে রুহটা বের হয়েছে। কারণ কেমনে টের পাইবে? কারণ এই রুহটাকে তো জোর জবরদস্তি করে বের করতে হয় না। কারণ এই রুহটাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। এই রুহটাকে আমার আল্লাহ পরিশুদ্ধ বলেছেন, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল অর্জনকারী বান্দা হিসাবে বলে দিয়েছেন। এই জন্য রুহটা খুশিতে খুশিতে দুধের সন্তানের মতো যেমনি ভাবে ঘুমিয়ে যায়, সন্তানটা যেমনি ভাবে টের পায় না কখন তার দেহ থেকে বের হয়ে চলে আসছে, ওই বান্দার রুহটাও টের পায় না। এই জন্য আমাদেরকে মমিন হতে হবে, ইমানদার হতে হবে। ইমান বড় দামি জিনিস, ইমান বড় দামি জিনিস। ইমান অর্জন করা, ইমান অর্জন করার চাইতে রক্ষা করাটা আরো বড় কঠিন জিনিস। জোরে বলি না সুবহানাল্লাহ।
এই জন্য দুনিয়াতে যদি কষ্ট করেন, দুনিয়ার জন্য কষ্ট করলে দুনিয়াতে সফলতা অর্জন করা যায়, আর আখেরাতের জন্য যদি কষ্ট করেন, সেটা আর দুনিয়া নয়, আখেরাত পর্যন্ত আমার আল্লাহ কি করে দেন? উন্মুক্ত করে দেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তি যখন এই দুনিয়ার, যখন তার রুহটা যখন বের হয়ে আসে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন ইলাল আখিরাহ নাযালা ইলাইহি মালাইকাম মিনাস সামাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন ব্যক্তি যখন এই দুনিয়া ছাড়িয়া আখেরাতের দিকে যখন যাত্রা করে, অর্থাৎ তার রুহটা যখন আজরাইল, কোরআন বলে রুহটা কি হয়ে আসে? নিজ ইচ্ছায় বের হয়ে যখন আসে আল্লাহর সন্তুষ্টির দিকে, অর্থাৎ আখেরাতের দিকে যখন যাত্রা করে, তখন ফেরেশতারা তার নাজিল হয় এবং মুখমণ্ডল সূর্য উজ্জ্বল এবং তাকে বেহেশতের কাপড় পরিধান করায়া তাকে আসমানের দিকে যখন যাত্রা করে, জোরে বলি না সুবহান। আমরা কোন মিছিলে যখন মিছিলের যে কর্ণধার, মিছিলের যে সভাপতি, তাকে সামনে রাখা পিছনে সমস্ত মানুষ যেমনিভাবে মিছিল করে করে গন্তব্যের দিকে পৌঁছায়, মমিন বান্দার রুহটাকে মৃত্যুর সময় অসংখ্য অগণিত ফেরেশতা, কেউ জান্নাতি রুমাল, কেউ জান্নাতি খুশবু, এইগুলো নিয়া তার রুহটাকে জান্নাতি পোশাক পরিধান করিয়া জুলুস করে করে আরশে আজিমের দিকে নিয়ে যায়। জোরে বলি না সুবহানাল্লাহ। এইভাবে আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমানে ফেরেশতার প্রশ্ন করে, এটা কার, তোমরা কি নিয়ে আসছো? এত ফেরেশতা, এত জুলুস, এত খুশবু, কারণটা কি? বলে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করছে এমন ব্যক্তি, তার বাবার নাম পরিচয় দেয়, তার নাম পরিচয় দেয়। এইভাবে প্রত্যেকটা আসমানে পরিচয় নিয়ে নিয়ে আল্লাহর দরবার পর্যন্ত যায়, আল্লাহ, তোমার মুমিন বান্দার রুহটা নিয়ে আসছি। আল্লাহ বলেন, আর দেরি করো না, আমার মুমিন বান্দার জন্য জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে দাও। জোরে বলি না সুবহানাল্লাহ। এই নিয়ামত পাইতে হলে বাবা একটু আমল করতে হবে, ইমানের পাশাপাশি একটু আমল করতে হবে। আমল যদি থাকে, ওই যে আল্লাহ বলছেন, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি। কোরআনের অসংখ্য জায়গায় শুধু ঈমানের কথা বলেন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। কোরআনের অসংখ্য আয়াত ঈমানের পরে পরে আমার আল্লাহ তাআলা আমলের কথা বলেছেন। কিসের কথা বলেছেন? আমলের কথা বলেছেন। আল্লাহ আমাদেরকে ঈমানের দৌলত যেহেতু দান করেছেন, আমলের দৌলত আমাদেরকে দান করুক, আমরা পড়ি আমিন। দুনিয়াতে যাইতে হবে, দুনিয়াতে চিরস্থায়ী আমরা নয়, যেন মমিন বান্দা হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দুনিয়া থেকে যাইতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করুক, আমরা পড়ি আমিন। নামাজের পর মিলাদ আছে, তাবারক আছে, প্রত্যেকের দাওয়াত করা হলো, মিলাদ এবং তাবারকের দাওয়াত। আর যারা কাবলাল জুমা পড়েন নাই।